আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আর আমার ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা তো আজকে আমি রান্নাঘর থেকে শুরু করছি। তো সকাল সকাল চলে আসছি রান্নাঘরে নাস্তা বানানোর জন্য। প্রথমে পরোটাগুলো ভেজে নিলাম। এখন আমি এপাশে ডিম পোস্ট করে নিতেছি, আর একসঙ্গে তিনটা ডিম দিয়ে দিচ্ছি। উল্টাইতে কষ্ট হইতেছে। খুব সুন্দর মতো ডিমগুলা ভেজে নিলাম। ফাতেমা মনিকে নাস্তা দিয়ে দিব। আর মিমনি আগেই খেয়ে চলে গেছে। আর চা না হলে তো হবেই না। আজকে আমার ফাতেমা মনি চা বানাচ্ছে, সে আবার চা বানাইতে পারে খুব ভালো, তার হাতের চা খুবই মজা হয়। তো এই তো দেখেন চার কালারটা কত সুন্দর আসছে, আর এবং মজাও হয়েছিল খেতে। তো এই পাশে পরোটাগুলো দিয়ে দিলাম। তো আজকে পরোটা দিয়ে ডিম পোচ দিয়ে চা দিয়ে খাবো আমরা। তো এই তো চা খাওয়া শেষ, এখন ফাতেমা চলে যাচ্ছে। আর আমার মেয়ের শরীরটা আজকে বেশি ভালো না, ঠান্ডা লাগছে। আর বাইরে প্রচণ্ড গরম, আর এখনকার সিজনে সবারই ঘরে ঘরে জ্বর আসছে, ঠান্ডা লাগছে। তো জার্নি করে যায় অনেক দূরে, ভার্সিটিতে আসে, গাড়িতে বসে থাকতে হয়, গাড়ির অপেক্ষা করতে হয়। তো আজকে আবার একটু দেরিতেই ক্লাস, এখন দশটা বাজে, ওরা আজকে এগারোটা থেকে ক্লাস।
আল্লাহ গো, বাসা থেকে পড়ে যেত জুতাগুলা, দাঁড়া দাঁড়া কষ্ট হয় না? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাতুহু। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ বলো মা। ফি আমানিল্লাহ, আল্লাহর হাওলা। আসো ফি আমানিল্লাহ। যে আমার মেয়ে যাচ্ছে ফাতেমা মনি, কি একটা অবস্থা, অটোর জন্য দাঁড়া থাকতে হয় অনেকক্ষণ। আসো এদিক দিয়ে যাও গা, হ্যাঁ ইসিবি দিয়ে যাও, কারণ এখন আজকে রোদ উঠছে তো ইসিবি দিয়ে যেতে পারবা। বৃষ্টি হলে তো রাস্তায় কাদা থাকে। ফি আমানিল্লাহ, আল্লাহর হাওলা। আজকে বুনা করে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। একবারই দিয়ে দিই, দুইবার দিলে বেশ কম হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। এই তো হয়ে গেছে রান্না। তো আজকের ভিডিওটা রান্নাঘর থেকেই শুরু করলাম এবং রান্নাঘরে শেষ করলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়া করি। আপনারাও আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।